যত কথা রাখা ছিল এই বুকে জমা।
চিত্রনায়িকা অপু বিশ্বাস নতুন লুকেই র্যাম্পে হেঁটে দর্শকদেরকে অবাক করেছেন। শাড়ি পরেই কোমর দুলিয়ে র্যাম্পে হাঁটতে দেখা গিয়েছে অপু বিশ্বাসকে। গতকালকে রাতেই এক অনুষ্ঠানে যোগ দেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সেই অনুষ্ঠানে বিভিন্ন মডেল এবং ফ্যাশন ডিজাইনাররাই যোগ দেন, তবে অপু বিশ্বাসও সেখানে ছিলেন। অপু বিশ্বাস নিজের মতো করেই র্যাম্পে হেঁটেছেন এবং ভক্তরাও বেশ পছন্দ করেছেন অপু বিশ্বাসের এই র্যাম্পে হাঁটা নিয়ে।
আজকে আমার এত সুন্দর স্টাইল করে দিয়েছে কাজী মাহফুজ। আর আমার মেকওভার সম্বন্ধে নেক্সট ভিডিওতে আসবে।
এই সুন্দর লুকটি করেছে আমাদের অভিরূপ এবং এই সুন্দর শাড়িটি হচ্ছে সুরাত বাই রাফিন কিবরিয়ার এবং দিদি পরে আছে
শো শেষ করেই রাতের বেলা ভক্তদের সঙ্গে বেশ আড্ডা দেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তার কিছু ছবিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তরাই শেয়ার করেন। তবে এই অনুষ্ঠানটি হয়েছে চট্টগ্রাম। গত দুদিন আগেই চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং তমা মির্জা মিলেই কিন্তু চট্টগ্রাম গিয়েছিলেন।
ওয়ান অ্যান্ড অনলি ডায়মন্ড হাউসের কালেকশন।
আমি বলে দিই, আমি বলে দিই, আমার এত সুন্দর জুয়েলারি হচ্ছে ডায়মন্ড হাউসের। শুধুমাত্র অর্নামেন্টস না, মানে হাতের যা আছে এভরিথিং ডায়মন্ড হাউসের। সো এনিওয়ে, অবশ্যই আপনারা যারা কাজী মাহফুজের ফেসবুকের ফ্যান ফলোয়ার, তারা অবশ্যই তো আমাদেরকে অলওয়েজ দেখতে থাকে। আর অভিকেই তো আমি আদর করে অভিটাকে, বাট ও হচ্ছে অভিস মেকওভার।
আর আরেকটা কথা, আজকে দিদি র্যাম্পে হাঁটলো, দিদির হাঁটা আজকে এত সুন্দর লেগেছে, জাস্ট অসাম।
অপু বিশ্বাসের এই র্যাম্পে হাঁটা নিয়ে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছে। তো যাই হোক ভিউয়ার্স, চিত্রনায়িকা অপু বিশ্বাসের এই র্যাম্পে হাঁটাটি আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।